আসসালামু আলাইকুম আম্মাজান, হ্যাপি নিউ ইয়ার।
জামাই, তোমারে কতবার বলছি আমার সাথে ইংলিশে কথা বলবা না, আমি ইংলিশ বুঝি না।
আমার তো মনেই ছিল না। নতুন সাল মুবারক আম্মাজান।
কোথায় তুমি নতুন শাল দেখতেছো? এটা তো তোমার শ্বশুর আব্বা পাঁচ বছর আগে কিনা দিছে।
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
অরুণ ভাই, রুম্পা ভাবির সাথে কি আপনার ডেট হইলো?
ভাবি ডেট হয়েছে, তার সাথে কথা বলে বুঝলাম তার সাথে মনে হয় আমার সম্পর্ক টিকবে না।
অরুণ ভাই অবশ্যই টিকবে, এরপর যখন দেখা করতে যাবেন দামি দামি চকলেট নিয়ে যাবেন।
চকলেট তো আমিও দিতে চাইছিলাম, কিন্তু শালির বেটি ছাগলের মতো পান চাবায়।
এই তুমি আমার টাকা দিচ্ছ না কেন? এক্ষুনি টাকা দিবা।
স্বামীর কাছে ওইভাবে টাকা চাইতে হয় না, দাঁড়াও আমি তোমারে শিখাই দিচ্ছি কিভাবে চাইতে হয়। এই আমার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই আমার টাকা দাও।
এই নাও তোমার টাকা। শোনো, পাশের বাড়ির ভাবিরে ফোন দিয়ে এখন বলবো I love you.
এই তুমি এইসব কি বলো, তোমার মাথা মাথা ঠিক আছে তো?
ঠিক এইরকম ভাবি বলবে, ভাবিরে তখন আমি বলবো ভাবি এপ্রিল ফুল।
ও আচ্ছা, এপ্রিল ফুল বানাবা, তাইলে ঠিক আছে, ফোন দাও।
আরে অরুণ ভাই, আমাকে ফোন দিলেন কি মনে করে? ভাবি কি বাসায় নাই?
না ভাবি বাসায় নাই, তার জন্যই তো আপনাকে বলছি I love you.
I love you too. সাবধান, ভাবি যেন জানে না, জানলে কিন্তু আপনার খবর আছে।
তুমি একদমই টেনশন করো না, টাকার ব্যবস্থা একভাবে না একভাবে হয়েই যাবে।
পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো, মাথাই তো কাজ করতেছে না।
প্রয়োজন হলে নিজেকে বিক্রি করে তোমার টাকা জোগাড় করে দিব।
সে তো ঠিক আছে, বাকি চার লাখ নিরানব্বই হাজার কোথায় পাবো? আচ্ছা ভাবি, আপনি আর আপনার শাশুড়ি যদি বাঘের সামনে পড়েন তখন আপনি কি করবেন?
শাশুড়িরে বাঘের সামনে ধাক্কা দিয়ে আমি পালিয়ে যাব।
আপনার শাশুড়িরে মৃত্যুর মুখে ফেলে আসবেন?
আমার শাশুড়িকে তো চিনেন না, তার সুপা শুনলে বাঘের বংশ শুদ্ধ আত্মহত্যা করবে।
এই শোনো, গরমের ছুটিতে আমি বাপের বাড়ি যাব, আমারে বাপের বাড়ি দিয়ে আসো।
এই গরমে হিট স্ট্রোক করে মরার কোনো ইচ্ছা আমার নাই, তুমি একা একা যাও।
একাই যাইতাম, তোমার শালি বলল দুলা বাইরে সাথে নিয়ে আসতে, তার জন্য তোমারে বললাম।
আরে কই তুমি, দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি চলো। কোন পাগলে পাইছিল করছি শখের শাদি।
এই শোনো, পায়েস বানাচ্ছি, চিনি নিয়ে আইসো তো।
চিনিরে যদি না পাই পাশের বাড়ির টুম্পা ভাবিরে নিয়ে আসবো।
আমি কাজের সেরি চিনির কথা বলি নাই, পায়েসে দেওয়ার চিনির কথা বলছি।
এই আমি বাইরে গেলাম, জরুরি একটা কাজ আছে।
আর নন নাম্বারে ফোন, কে ফোন দিছে? লাউড স্পিকারে দাও।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি। সরি ভাইয়া, ভুলে আপনার কাছে কল চলে গেছে, আমার স্বামী বাসায় আসছে।
Bye bye.
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
ওরে কে কোথায় আছিস, আবার একটু বিষ দে, খাইয়া মরিয়া যায়।
কি ব্যাপার, পেপার পড়ে এত হাসতিছো কেন? পেপারেও কি আজকাল কমেডি ছাপায় নাকি?
সেই রকমই অবস্থা, পেপারে আমার রাশি ফল পড়তেছি, আমি নাকি এক মাসের ভিতর বাপ হব।
এক মিনিট দাঁড়াও, পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে। হ্যালো
ভাবি, একটা গুড নিউজ আছে, সামনের মাসের পনেরো তারিখ আমার ডেলিভারি।
টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, এর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না, তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।
এই শোনো, আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি।
আমার ভালোবাসা কি কমতি ছিল যে তুমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছ?
আমাদের বংশের রেওয়াজ আছে, যদি পারো মাফ করে দিও।
মাফ করার মালিক আল্লাহ, তুমি দ্বিতীয় বিয়ে করে এসো, তোমাকে আল্লাহর কাছে পাঠিয়ে দিব।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি, তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
এই তোমাকে শাড়ি আনতে বলছিলাম, আনছিলা?
আনছি, দেখো টেবিলের উপর রাখা আছে।
লাল রঙের শাড়ি আনছো কেন? জানো না আমি লাল রং পছন্দ করি না।
সর্বনাশ হইছে, মনে হয় পাশের বাড়ির ভাবির সাথে পাল্টে গেছে।
ভাবির সাথে পাল্টে গেছে? আজকে তো চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
এই আমি বাইরে গেলাম, জরুরি একটা কাজ আছে।
আর নন নাম্বারে ফোন, কে ফোন দিছে? লাউড স্পিকারে দাও।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি। সরি ভাইয়া, ভুলে আপনার কাছে কল চলে গেছে, আমার স্বামী বাসায় আসছে।
কোন পাগলে পাইছিল করছি শখের শাদি।
এই শোনো, পায়েস বানাচ্ছি, চিনি নিয়ে আইসো তো।
চিনিরে যদি না পাই পাশের বাড়ির টুম্পা ভাবিরে নিয়ে আসবো।
আমি কাজের সেরি চিনির কথা বলি নাই, পায়েসে দেওয়ার চিনির কথা বলছি।
তুমি একদমই টেনশন করো না, টাকার ব্যবস্থা একভাবে না একভাবে হয়েই যাবে।
পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো? মাথায় তো কাজ করতেছে না।
প্রয়োজন হলে নিজেকে বিক্রি করে তোমার টাকা জোগাড় করে দিব।
সে তো ঠিক আছে, বাকি চার লাখ নিরানব্বই হাজার কোথায় পাবো? আচ্ছা ভাবি, আপনি আর আপনার শাশুড়ি যদি বাঘের সামনে পড়েন তখন আপনি কি করবেন?
শাশুড়িরে বাঘের সামনে ধাক্কা দিয়ে আমি পালিয়ে যাব।
আপনার শাশুড়িরে মৃত্যুর মুখে ফেলে আসবেন?
আমার শাশুড়িকে তো চিনেন না, তার সুপা শুনলে বাঘের বংশ শুদ্ধ আত্মহত্যা করবে।